গসাগু ও লসাগু। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের গসাগু অংশে আমরা এখানে পাই এক নংয়ে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। এখানে ক নাম্বারে দেওয়া আছে একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ এবং ছয়শো বারো এর গসাগু নির্ণয় করার কথা বলা হয়েছে। এখন এই তিনটা সংখ্যার গসাগু নির্ণয় করব মৌলিক গুণনীয়কের সাহায্যে। প্রথমত আমরা এই তিনটা সংখ্যার মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করব। একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাগ করি মৌলিক গুণনীয়ক নির্ণয় করার জন্য, প্রথমে দুই দ্বারা ভাগ করব, তারপর আসবে বাহাত্তর, বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে ছত্রিশ, ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে আঠারো, আঠারোকে যেহেতু আঠারোকে দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে নয়, যেহেতু নয়কে দুই দ্বারা ভাগ করা সম্ভব নয় সেহেতু আমরা তিন দ্বারা ভাগ করব, যেখানে তিন একটা মৌলিক সংখ্যা। ওকে, এইভাবে একশো চুয়াল্লিশের মৌলিক গুণনীয়কগুলো এভাবে আমরা গুণাকারে লিখব। আর এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে একশো চুয়াল্লিশ আসবে। এদেরকে বলা হয় একশো চুয়াল্লিশের মৌলিক গুণনীয়ক। এভাবে আমরা দুইশো চল্লিশকে প্রথমে দুই দ্বারা, তারপর দুই দ্বারা, তারপর দুই দ্বারা, যখন দুই দ্বারা ভাগ না যায় তখন আমরা তিন দ্বারা ভাগ করি। তারপর এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। তাহলে দুইশো চল্লিশ লিখে সমান দিয়ে আমরা মৌলিক গুণনীয়কগুলো এখানে লিখব। তো এই সংখ্যাগুলো দুইশো চল্লিশের মৌলিক গুণনীয়ক। ওকে, তারপর ছয়শো বারো এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে এই সংখ্যাগুলো। এখন একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ, ছয়শো বারো এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো দুই, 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 তিন। এটা কিভাবে হলো? এই তিনটা সংখ্যার মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে যদি মিল থাকে এরকম সংখ্যা খুঁজি। দেখো এখানে একটা দুই আছে, এখানে একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, এর মানে হচ্ছে তিনটা লাইনেই দুই আছে, সেহেতু আমরা একটা দুই লিখলাম। তারপর দেখি এখানে একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, এরপর আরেকটা দুই আছে, আমরা আরেকটা দুই লিখলাম। এরপর দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে কিন্তু দুই নেই। তারপর এখানে একটা তিন আছে, এখানে একটা তিন, এখানে একটা তিন আছে, আমরা এই জন্য একটা তিন লিখতে পারি, তিন। ওকে, দুই, দুই, তিন, অর্থাৎ এই তিনটা সংখ্যাকে, অর্থাৎ তিনটা মৌলিক গুণনীয়কগুলোকে, এগুলো হচ্ছে একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ এবং ছয়শো বারো এর সাধারণ মৌলিক গুণনীয়ক। এই তিনটা গুণনীয়ককে একসাথে গুণ করলে আমরা বারো পাই, আর এই বারোই হচ্ছে একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ ও ছয়শো বারো এর গসাগু। দেখো আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করি, যেখানে বলা হয়েছে পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই ও ছয়শো বারোকে সাধারণ মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই।
এগুলোকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলে দেখো এখানে পাঁচশো পঁচিশকে প্রথমে তিন দ্বারা ভাগ করা হয়েছে। পাঁচশো পঁচিশকে তিন দ্বারা ভাগ করা হয়েছে, তার কারণ এটাকে দুই দ্বারা ভাগ করা সম্ভব নয়, কারণ হচ্ছে এটা একটা বিজোড় সংখ্যা, যে সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা সম্ভব নয় তাকে আমরা তিন দ্বারা ভাগ দিব, তিন দ্বারা সম্ভব না হলে পাঁচ দ্বারা ভাগ দিব, পাঁচ দ্বারা সম্ভব না হলে সাত দ্বারা ভাগ দিব, কারণ এগুলো মৌলিক সংখ্যা। ওকে, যে কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবে, শুরুতে দুই তিন পাঁচ সাত এভাবে ক্রমান্বয়ে। ওকে, পাঁচশো পঁচিশকে তিন দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরকে পাঁচ দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে সাত। আর এই সংখ্যাগুলো হচ্ছে পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়ক। তারপর দেখো চারশো পঁচানব্বইকে তিন দ্বারা তিন দ্বারা তারপর পাঁচ দ্বারা, তারপর ভাগশেষ আসে এগারো। তাহলে এগুলো হচ্ছে পাঁচশো পঁচানব্বইয়ের মৌলিক গুণনীয়ক। তারপর দেখো পাঁচশো সত্তরের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে এগুলো, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ উনিশ। এই তিনটা সংখ্যার মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো মিলে সেগুলো হচ্ছে এই তিন সংখ্যার সাধারণ মৌলিক গুণনীয়ক। দেখো এখানে তিন আছে, এখানে তিন আছে, এখানেও তিন আছে, অর্থাৎ তিন লাইনেই আমরা তিন পাই, সেহেতু এখানে আমরা তিন লিখতে পারি, সাধারণ মৌলিক গুণনীয়কে তিন লিখতে পারি। তারপর দেখো এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তারপর দেখো এখানেও পাঁচ আছে, তাহলে এখানে পাঁচ লিখতে পারি, আর কোনো সংখ্যা কিন্তু এখানে মিলে না। এখন আমরা মিলে না, সেজন্য আমরা তিন এবং পাঁচ লিখব এবং এই তিনটা একসাথে গুণ করব, আর এই গুণফলই হচ্ছে গসাগু। ওকে, তাহলে পনেরো হচ্ছে এই পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তরের গসাগু। ওকে।